Darjeeling য়ে তো এসেছি, Darjeeling য়ে এসে খুব ভালো লাগছে। তারপর ব্রেকফাস্ট করতে চলে এসেছি। স্যান্ডউইচ নিয়েছি ব্রেকফাস্টে, 80 টাকা দাম স্যান্ডউইচ। আর বাটার পাউরুটি আছে, 14 টাকা দাম। এখানে বসে ব্রেকফাস্ট করছি। ম্যাল রোডের কাছে। এই যে দেখুন, সকাল সকাল ব্রেকফাস্ট করে তারপর জু দেখতে বেরিয়ে পড়ব। ব্রেকফাস্ট করতে করতে চারদিকটা দেখে নিচ্ছি। ম্যাল রোড এই জায়গার নাম। কি সুন্দর জায়গা দেখুন। এটা হচ্ছে ব্রেকফাস্ট টেবিল। এই যে keventers, দোকানের নাম হচ্ছে keventers. এই যে দেখতে পাচ্ছেন, এটা গেট, দোকানের গেট। ব্রেকফাস্ট সেরে নিলাম। প্রচুর ফগ এখন, রাস্তা ঘাট কিছু দেখা যাচ্ছে না, ফগ বেশি। Teagarden, বৃষ্টি পড়ছে। তারপর দেখুন ঘন কুয়াশা, তারপর বৃষ্টি পড়ছে। কুয়াশা মানে বেশি কুয়াশা। তারপর এই যে কুয়াশা, আবার বৃষ্টি পড়ছে। মেঘ একদম কাছে চলে এসেছে। মেঘ আর বৃষ্টি আর চা বাগান।
রোপওয়ের কাছে গেছি। রোপওয়ের টিকিট সকাল থেকে পাওয়া যায় 8:30 থেকে, পরে গেলে পাওয়া যায় না, লাইন দিতে হয় 2.5 ঘন্টা রোপওয়ে। প্রচুর ভিড়, লাইন বেশি রোপওয়েতে চাপতে গেলে। চিনতে পারছেন জায়গাটা রোপওয়ে। আর কুয়াশা দেখুন, মেঘটা একদম আমাদের কাছেতে আছে, মেঘের সাথে আমরা আছি একসাথে, মেঘের সাথে একসাথে আছি। ঘন মেঘ।
वो एक ही पॉइंट है मार्केट।
एक ही ऊपर नेपाल है।
ओ नेपाल।
গাড়ির বাইরে বৃষ্টি পড়ছে দেখুন।
आप लोग इंडियन है ना?
हाँ हाँ हाँ।
बांग्लादेशी नहीं देता है ना?
মেঘটা যত কাছে চলে আসছে তত কিছু দেখা যাচ্ছে না, ফগ বেশি তখন।
आधार कार्ड लगेगा फिर।
Teagarden দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে teagarden. টি গার্ডেনে এখন চলে এসেছি। এখানে মেঘ আছে বেশি, আর গার্ডেন, চা বাগান আছে। চায়ের পাতাগুলো দেখুন, চায়ের পাতাগুলো আছে এখানে। চা বাগানে এখন চলে এসেছি।
মেঘের দেশে আছি এখন, চা বাগানে আছি এখন, মেঘের দেশে আছি, চা বাগানে।
ওইদিকে মেঘ, ওইদিকে প্রচুর মেঘ, মেঘ একদম আমাদের কাছেতে আছে।
এই যে চা বাগান,
চা বাগান, চায়ের গাছ, এগুলো চায়ের পাতা গাছ আর মেঘ মিলেমিশে একাকার হয়ে গেছে। চা বাগানটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর মেঘ, চা বাগানের ভেতরে মেঘ একদম ঢুকে পড়েছে। মেঘেদের দেশে চলে এসেছি।
এগুলোই
চা বাগান, চা পাতা আর মেঘ একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে।
চা বাগানে এসেছি, মেঘের দেশে চলে এসেছি। চা বাগান আর দেখতে পাচ্ছেন, আর মেঘের দেশে দেখতে পাচ্ছেন।
চায়ের পাতাগুলো দেখুন, দেখতে কেমন চায়ের পাতাগুলো। darjeeling চা এখানে বিখ্যাত, darjeeling চা।
এই যে মেঘ, দেখুন প্রচুর মেঘ, একদম কাছে মেঘ। চা বাগানের সাথে আমাদের সাথে মেঘ একদম জড়িয়ে আছে। চা পাতা, teagarden.